অপু বিশ্বাস, বুবলি কেউ পার পাবে না আমার সামনে, আমার আর শাকিব খানের সামনে। ওদের দুই সতীনের থেকে বোকা আর কেউ নেই।
এদিকে রাজকুমার সিনেমার নায়ক শাকিব খানকে নিয়ে অসাধারণ একটি মেয়ে ভক্ত একটি মিডিয়ার সামনে বলেন,
যেই নায়িকাকেই ধরে সেই নায়িকাই প্রেগনেন্ট হয়ে যায়।
শাকিব যাকেই ধরে তাকেই প্রেগনেন্ট করে ছেড়ে দেয়। সেই শাকিব মেয়ে ভক্ত অনেক আনন্দের সাথে খিলখিল করে হেসে তার মনের ভাব প্রকাশ করছে। তিনি আরও বলেন, শাকিব খানের নায়িকা হতে আমিও চাই, কিন্তু শাকিব খান যদি আমাকেও ছক্কা মেরে প্রেগনেন্ট করে দেই ওইটা করা যাবে না। তিনি রাজকুমার সিনেমা নিয়ে বলেন, এই সিনেমা নিয়ে আমার একটু অভিযোগ আছে, সেটা হলো এই নায়িকাকে না নিয়ে আমাকে নিত, তাহলে আমি একদম ফাটাই দিতাম। তিনি অপু বিশ্বাস ও বুবলিকে ইঙ্গিত করে বলেন, তারা তো বোকা, আজকালকার যুগে টাকা থাকলে জামাইও লাগে না। তিনি শেষে বলেন, শাকিব খানের সিনেমায় যদি অফার আসে তাহলে অবশ্যই তিনি টেরাই করবেন। এখন আপনারাই বলেন প্রিয় ভিউয়ার্স, এমন মেয়েটিকে কে কে নায়িকা হিসাবে দেখতে চান তারা কমেন্ট করতে ভুলবেন না।